আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টেলিভিশন। এখানে দোয়া আমলের ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখে থাকেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে শিখাই দিব দুইটা লবঙ্গ দ্বারা যে কারো নাম লবঙ্গের উপরে 11 বার পরে শুধুমাত্র ফু দিবেন, আপনি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে সে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা জীবন আপনার গোলামি করবে ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া ইযা মা কানা যিকরান। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার করে তওবা ইস্তিগফার পড়তাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 70 বার করে মৃত্যুর জন্য ভয় করতাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনেই তিনি কিন্তু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, দুনিয়ার জমিনেই তিনি কিন্তু জান্নাতের সুখবর পেয়েছিলেন, দুনিয়ার জমিনেই তিনি জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা প্রত্যেকেই মৃত্যুর জন্য ভয় করুন। যে নবী দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছেন তার কোনো পাপ ছিল না, তারপরেও তিনি প্রতিদিন 70 বার করে মৃত্যুকে স্মরণ করতেন, 70 বার করে ইস্তেগফার পড়তেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমার আপনার পাপ কতটুকু আর আমার আপনার কতটুকু তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। তাই প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মৃত্যুকে সামনে রেখে সমস্ত কাজগুলো করবেন। যেই সমস্ত বশীকরণ ভিডিওগুলো আমি আপনাদেরকে দেই, আপনারা কেউ খারাপ কোনো কাজে লাগাবেন না, এটার দায়িত্ব কিন্তু আপনাদের ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে খুব পাওয়ারফুল দামি একটি আমল শিখিয়ে দেব, লবঙ্গ আমল। আপনারা এই আমলটি যে কোনো টাইমে করতে পারবেন, যে কোনো বারে করতে পারবেন, তবে অন্ধকারে বসে করতে পারলে বেশি সওয়াব, বেশি ফলাফল আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আপনাকে পাক সাফ পবিত্রতা অর্জন করতে হবে। পাক সাফ হয়ে পবিত্রতা অর্জন করে আপনি ওই আমলে বসবেন, অন্ধকার রাত্রে বসবেন, নিরিবিলি অবস্থায় বসবেন। অবশ্যই ওযুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আসমানের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করে মুখটা এভাবে উঁচু করে পড়ে নেবেন ইনশাআল্লাহ, তাহলে সওয়াব বেশি পাবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা কি করব? ওযু করার পরে আমরা পবিত্র কাপড় পরে দুইটা লবঙ্গ নিব হাতে। কয়টা লবঙ্গ বলেন তো?
দুইটা লবঙ্গ নেব। লবঙ্গ মানে বোঝেন, লং মরিচ, যেটা নাকের ফুলের মতো, মেয়েদের নাকের ফুলের মতো। অবশ্যই ফুল থাকতে হবে, ফুল পড়ে গেলে ওই সব নেবেন না, পিওর দুইটা লং মরিচ নেবেন। নেওয়ার পরে আপনারা ওই লং মরিচ দুইটা হাতের উপরে রাখবেন। রাখার পরে আপনারা যাকে ভালোবাসেন তার হুকুমটা আগে দিয়ে নেবেন। হুকুমটা কিভাবে দিবেন সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টেলিভিশন। এই চ্যানেলটি আপনাদের খেদমতের উদ্দেশ্যে। আপনারা এই চ্যানেলকে কোনোভাবেই আপনারা কি করবেন না, কলঙ্কিত করবেন না। দেখেন, আমি কিন্তু কাউকে বলি নাই যে আমি আপনার বশীকরণ কাজটা করে দিচ্ছি বা করে দেব। আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন ঠিক আছে, কিন্তু এমনভাবে আমাকে ফোন দেওয়া শুরু করেন আমি বিরক্ত হয়ে যাই। তাই আমি নিয়ত করেছি যারাই ফোন দেবেন 1000 টাকা করে ভিজিট নেব, তারপরে কাজ করে দেব। এতে আপনার ভালো লাগলে আপনি করে নিতে পারেন, না লাগলে কোনো দরকার নেই। আমার কাছ থেকে কাজ করে নেওয়ার কোনো দরকার নাই। আমি আপনাদেরকে বলতেছি না, কাজ না করলে আমি আরো ভালো, কারণ প্রত্যেকের কাজ করে দেওয়া সম্ভব নয়। বর্তমান আগে যেরকম বশীকরণ সহজ ছিল, এখন কঠিন, কারণ মানুষের ইমান এখন কমজোর হয়ে গেছে। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই এই বিষয়টার উপর খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, লবঙ্গ দুইটা নেওয়ার পরে আপনারা ওই লবঙ্গ দুইটার উপরে আগে হুকুম দিয়ে নেবেন। হুকুম কিভাবে দিবেন? আপনি যাকে ভালোবাসেন, স্ত্রী হোক, স্বামী হোক, সন্তান হোক, অফিসের বস হোক, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার প্রেমিক আপনাকে ব্লক মেরে দিয়েছে, কথা শোনে না, তাদের ক্ষেত্রে আপনারা আমল এইভাবে করবেন। কিভাবে? আপনারা লবঙ্গ দুইটা হাতে নিয়ে হাতের তালুতে এইভাবে হুকুম দিবেন যে আমি অমুকের মেয়ে অমুককে ভালোবাসি, বলবেন ফুলান বিন ফুলান, ঠিক আছে, অমুকের মেয়ে অমুককে। সাপোজ ধরেন যে আপনি বলবেন যে হচ্ছে আপনারা এইভাবে মরিচটা হাতে নেওয়ার পরে হুকুম দিবেন আগে। কিভাবে হুকুম দিবেন? যে আব্দুল্লাহর মেয়ে রানীকে আমার প্রেমে পাগল করিয়ে দাও। আবার বলবেন আব্দুল্লাহর মেয়ে রানীকে আমার প্রেমে পাগল করিয়ে দাও। এভাবে 11 বার করে হুকুম দিবেন। দেওয়ার পরে আপনারা 21 বার করে ইয়া আজিজু পাঠ করে নেবেন। দেখেন স্ক্রিনে দেওয়া আছে ইয়া আজিজু, 21 বার করে একটা একটা মরিচে 21টা ফোঁ দিয়ে এটা পরে নেবেন। নেওয়ার পরে আটার গুলিতে দুটো ভরবেন, ভরার পরে নদীতে হোক পুকুরের পানিতে হোক ফেলে দিবেন, মাছে যেন খাইতে পারে। আর কারো যদি হচ্ছে আপনার যদি ইয়ে না থাকে, পুকুর বা নদী না থাকে, তাহলে পবিত্র মাটিতে পুঁতে দিবেন, অথবা আগুনে, চুলার আগুনে, মাটির চুলার আগুনে পুড়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাজ সম্পন্ন হয়ে গেল। আপনারা এই আমলটি করতে করতে থাকুন ইনশাআল্লাহ, 7 দিন করবেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।